প্রতিদিন দুপুরবেলা রান্না করতে এত ঝামেলা হয়, গ্যাস একদমই থাকে না, তাই ভাবলাম আজকে বিকেলবেলা রান্না করে ফেলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো কাজের আপা চলে আসছে, আমাকে কয়টা রুটি বানিয়ে দিয়ে গেল। যেহেতু দুপুরবেলা গ্যাস থাকে না, তো বিকেলবেলায় বানিয়ে দিয়ে গেছে। আর উনি বানিয়ে দিচ্ছে রুটি, আর আমি সবজিগুলো কেটে নিচ্ছি, ভাজি করব, সবজি ভাজি করব, আর হচ্ছে ইলিশ মাছ ভুনা করব, আর হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে রান্না করব আর কি। এমনিতে ভুনা করলে ওইটা খাওয়া হয় না, তাই তরকারি দিয়ে রান্না করব। তো সবকিছু গুছগাছ করে নিয়ে চুলার কাছে আসছি। তো ভাজিটা করা শেষ, এখন হচ্ছে ইলিশ মাছ ভুনা করতেছি। এটা হলে হচ্ছে যে তরকারিটা বসাবো, আর ভাতও প্রায় হয়ে গেছে। তো সবকিছু গুছগাছ করে আগে ইলিশ মাছটা দিয়ে টেবিলে দিয়ে দিছি, আর তরকারিটা কালকের জন্য, কালকে দুপুরবেলায় তরকারি দিয়ে খাওয়া হবে। আর ভাজিটা সকালবেলার জন্য, সকালবেলাও গ্যাস থাকে না, এই জন্য এক বেলায় তিন বেলার রান্না সেরে ফেললাম। তো সব কাজ কাম শেষ করে টেবিলে খাবার দিয়ে একদম চলে যাচ্ছি অরিন্দের বাসায়, যাতে বাসায় এসে আমার কোনো কাজ করা না লাগে, সবকিছু গুছগাছ করে রেখে যাচ্ছি। তো অরিনের আম্মু অনেকদিন ধরে যেতে বলতেছে, তাই ভাবলাম আজকে যাই, যেহেতু বিকালবেলা এখন আর কোনো কাজ কাম নাই। তো সাথে হচ্ছে স্মৃতি আন্টিকেও নিয়ে নিলাম। আর অরিন্দের বাসা এখন যেহেতু দূরে, রিক্সা দিয়ে যেতে হয়, আমাদের থেকে প্রায় অনেকটাই দূরে চলে গেছে ওরা। তারপরেও যাই মাঝে মধ্যে, ওরাও আসে। তো এই তো লিফটে উঠে গেলাম। আর সামির তো পাকনা পাকনা কথা সব জায়গায় আছে। তো এই তো বলতে বলতে চলে আসছি। এই যে আব্দুর রহমান দুষ্টামি করতেছে আমাদেরকে দেখে, প্রথমে আসতে চায় না কাছে, পরে যায় যেতে দিতে চায় না। তা আমি এখানে বসে আছি, স্মৃতি আন্টি সহ গল্প করছিলাম অনেকক্ষণ। তো স্মৃতি আন্টি উঠে গেছে অরিনের আম্মু কি করতেছে এটা দেখার জন্য। তা অরিনের আম্মু আমাদের জন্য অনেকগুলো চিতল পিঠা, ভর্তা এগুলো আনাইছে বাইরের থেকে, আবার বাসায়ও কিছু নাস্তা বানাইছে। বারবার নিষেধ করছি যে আন্টি গল্প করার জন্য আসছি, এত বেশি কিছু করা দরকার নাই। তারপর আন্টি এই যে রান্নাঘরে আবার নারকেল পুলি বানাচ্ছে। তো আন্টি হচ্ছে, আন্টির বাসায় গেলে যে এত রকম আইটেম দেয় নাস্তায়, মানে খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে আব্দুর রহমান কি দুষ্টামি করতেছে, বিস্কিট নিয়ে সবাইকে সাধতেছে খাওয়ার জন্য, নিজে খাচ্ছে না। তা আমি বললাম যে দাও আমাকে দিয়ে দাও পুরা প্যাকেট সহ, কিন্তু পুরা প্যাকেট দিবে না। তো এই তো সব রকমের নাস্তা আন্টি সামনে দিয়ে দিছে। আবার এদিকে সেমাইও রান্না করছে। আমি তো দেখে একদম মানে অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা, এত খাবার কিভাবে খাবো। তারপরে আমি হচ্ছে যে সেমাই অত বেশি পছন্দ করি না, তারপরে বানাইছে যেহেতু একটু তো খেতে হবে। তো আমার হচ্ছে নারকেল পুলি পছন্দ, কিন্তু খেতে পারি না ঠান্ডার কারণে। ঠান্ডা অ্যালার্জির সমস্যা যেহেতু, বেশি খেলে হচ্ছে ঠান্ডা লেগে যায়, নাক প্রচন্ড চুলকায়। এই তো তারপরে এক দুই পিস খেয়ে ফেলছি বলতে বলতে। আর আমাকে সেমাই দিছে, তো পুরা সেমাইটা আমি কিন্তু খাবো না, এক দুই চামচ যে ভিডিওতে খাইছি ওইটাই খাইছি। তারপরেরটা হচ্ছে সামিরকে খাইয়ে দিছি আমি, কারণ এই পুরা সেমাই খাইতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। সেমাই এমনিতেই আমার অত বেশি পছন্দ না। তারপরে আন্টি যেহেতু কষ্ট করে বানাইছে এই জন্য খাচ্ছি। আর আন্টি হচ্ছে চা বানিয়ে নিয়ে আসছে এখন। তো আন্টি অত বেশি চা পছন্দ করে না, আমরা গেলে হচ্ছে আমাদের জন্য চা বানায়, বিশেষ করে আমার জন্য, কারণ জানে আমি যে চা পাগল, চা না হলে আমার চলেই না। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।